আজকে ছিল মঙ্গলবার, আর সকালবেলা আমি ঘুম থেকে উঠে এখানে কফি করে নিয়েছিলাম। যেহেতু আমি চা কফি তেমন খাই না, বাট কখনো কখনো এক একবার খেয়ে থাকি। আর তারপরে আমি এখানে বই পড়তে বসে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার রিজনিংয়ের খাতা, আর ম্যাথের খাতাও আলাদা করেছি। তো ম্যাথে তো আমি তো জিরো, বাট প্র্যাকটিস করার পরে কিছু কিছু এখন পারি। তো পড়াশোনা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ছিল একটা ব্রত ছিল, মানে বিপত্তারিণীর উপোস ছিল। সেখানে মা এখানে উপোস করেছিল। আর এই উপোসে একটা লাল, মানে লাল ওটাকে কী বলে, সুতোর মতন, সেটা হাতে বাঁধতে হয়। তো আমি আর উপোস করিনি। আর মা এখানে পূজা দিয়ে চলেও এসেছিলো। আর আমি এখানে একটু সন্দেশ খেয়ে নিয়েছিলাম। আর আজকে যেহেতু নিরামিষ, তাই আজকে হয়েছিল লুচি, সুজি আর একটা তরকারি। তো এটা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার মুখটা জানি না কেন প্রচণ্ড চুলকাচ্ছিলো, মানে প্রচণ্ড চুলকাচ্ছিলো, আর চুলকে চুলকে র্যাশও বেরিয়ে গিয়েছিলো। তো সেই কারণে আমি কিছুটা এখানে বরফ নিয়ে নিয়েছিলাম। আর বরফটা নিয়ে মুখেতে ভালোভাবে ঘষছিলাম, কারণ মুখটা প্রচণ্ড ইচিং হচ্ছিলো। তো ভালোভাবে মুখে ঘষার পরে আমি মুখটাকে ভালোভাবে স্ক্রাব করে নিয়েছিলাম, কারণ অনেক দিন সত্যি বলতে মুখে স্ক্রাব করাও হয়নি, আর ততটা আমি মানে স্কিন কেয়ার করি না। তো এখানে ভালোভাবে মুখটা স্ক্রাব করে নিয়েছিলাম। তারপরে গিয়ে আমার মুখের যে চুলকাচ্ছিলো সেটা বন্ধ হয়েছে।